আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার আমি দেখাবো এই বড় বড় সংখ্যার আপনারা শতকরাগুলো কিভাবে বের করবেন। তো এক্ষেত্রে নিয়ম একটাই, আপনারা প্রথমে এই দুইটা সংখ্যা গুণ করবেন, গুণ করার পরে যে সংখ্যাটা আপনারা পাবেন সেটা ডান দিক থেকে অর্থাৎ শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দেবেন। তো এবার দেখুন পঁচাত্তরকে যদি আমরা পঁচিশ দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাই এক হাজার আটশো পঁচাত্তর, ঠিক আছে। তো এখন যদি আমরা শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিই এক দুই, তাহলে হয় আঠারো দশমিক পঁচাত্তর। এবার আশিকে যদি পঞ্চাশ দ্বারা গুণ করি তাহলে দেখুন পাঁচ আটা চল্লিশ, আর এই দুই শূন্যের দুই শূন্য, তাহলে শেষের দিক থেকে এবার দুই সংখ্যা পরে দশমিক দিন, তাহলে হয়ে যায় মাত্র চল্লিশ। অর্থাৎ দেখুন দশমিকের পর যদি সবগুলো শূন্য থাকে তাহলে ওগুলো আর প্রয়োজন নেই, তাহলে এখানে হবে চল্লিশ, আশি এর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে চল্লিশ। এবার পঁয়তাল্লিশের আশি পার্সেন্ট কত? তো দেখুন এই দুইটা সংখ্যা যদি আমরা প্রথমে গুণ করি, পঁয়তাল্লিশকে আশি দ্বারা গুণ করি তাহলে হয় এখানে তিন হাজার ছয়শো, তাহলে দুই সংখ্যা পরে দশমিক দিলে হয় ছত্রিশ, ঠিক আছে। দশমিক পরে যেহেতু দুইটাই শূন্য আর সেই শূন্যের দরকার নেই। এবার পঁচাশি এর পঁচিশ পার্সেন্ট সমান কত? তো পঁচাশিকে যদি আমরা পঁচিশ দ্বারা গুণ করি তাহলে এখানে হয় দুই হাজার একশত পঁচিশ। এবার দুই সংখ্যা পরে দশমিক দিই এক দুই, তাহলে হয় একুশ দশমিক পঁচিশ। আর আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে পঞ্চান্ন এর পঁয়ত্রিশ পার্সেন্ট সমান কত? এটা আপনারা জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটি শর্টকাট পদ্ধতির গুণ নিয়ে আসলাম। এই ধরনের গুণ আপনারা অনেকেই জানেন, এই গুণটি একেবারেই সহজ। তো যারা জানেন না তারা এই ভিডিওটি দেখতে পারেন। যদি দশজনও আমার এই ভিডিও দ্বারা উপকৃত হয় তাহলেও আমি ধন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন এখানে আছে তিনশো গুণ দুইশো, এমন গুণ আপনার একেবারেই সহজ, আপনি রাফ করার প্রয়োজন নাই, আপনি জায়গা রেখে গুণ করে ফেলতে পারবেন বা মনে মনে করতে পারবেন। কিভাবে? প্রথমে আপনি সার্থক অঙ্কগুলো গুণ করুন। সার্থক অঙ্ক কোনগুলো? শূন্য বাদে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকেই সার্থক অঙ্ক বলা হয়। তাহলে তিন দুগুণে ছয়, দেখুন সার্থক অঙ্ক তিন আর দুই যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, আর শূন্যগুলো যোগ করে দিবেন, এখানে আছে দুইটা আর এখানে আছে দুইটা, তাই দুইটা দুইটা যোগ করলে চারটা শূন্য হয়, তাহলে এক দুই তিন চার, ঠিক আছে, হয়ে গেল। তাহলে তিনশো আর দুইশো গুণ করলে হয় ষাট হাজার। তারপরে দেখুন ছয়শো গুণ সাতশো, তো আমরা সার্থক অঙ্ক গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে এই লিখে দিলাম আমরা বিয়াল্লিশ, আর শূন্য আছে দুইটা দুইটা চারটা, ঠিক আছে, তাহলে এখানে হয়ে গেল মূলত চার লক্ষ বিশ হাজার। আচ্ছা, এরপরে দেখুন একটু ক্রিটিক্যাল, পাঁচ শূন্য পাঁচ অর্থাৎ পাঁচশো পাঁচ গুণ দুইশো, এক্ষেত্রে কি করবেন? সমস্যা নেই, দেখুন আপনি পাঁচশো পাঁচকে প্রথমে এই দুই দিয়ে গুণ করুন, তো পাঁচশো পাঁচকে দুই দিয়ে গুণ করলে হয় এক হাজার দশ, এই এক হাজার দশ। তারপরে এই যে এখানে দেখুন এই দুইটা শূন্য আছে, এই শূন্যের কিন্তু আমরা কাজ করে ফেলেছি, এই শূন্য এখন আর অবশিষ্ট নেই, শূন্য আছে এই দুইটা, তাহলে দুই শূন্যের আপনি দুই শূন্য বসিয়ে দিন, তাহলেই তো হয়ে গেল।
তাহলে হয়ে গেল এক লক্ষ এক হাজার। আচ্ছা, এবার দেখুন নয় হাজার পাঁচ, একে যদি আমরা তিনশো দিয়ে গুণ করি, নয় হাজার পাঁচ গুণ তিনশো, তো একইভাবে আপনারা এই সার্থক অঙ্ক পর্যন্ত প্রথমে গুণ করে ফেলবেন। এই যে নয় হাজার পাঁচকে আমরা প্রথমে তিন দিয়ে গুণ করব, তাহলে দেখুন তিন নং সাতাইশ, সাতাইশ হাজার, আর যদি পাঁচকে যদি আবার তিন দিয়ে গুণ করি তিন পাঁচা পনেরো, তার মানে সাতাইশ হাজার পনেরো। প্রথমে প্রথমে আমাদের এখানে হচ্ছে সাতাইশ হাজার পনেরো। এরপরে দেখুন এই দুইটা শূন্য এখন অবশিষ্ট আছে, তো এই দুইটা শূন্য আমরা এই দুইটা শূন্য লিখে দিব, তাহলেই হয়ে গেল, তাহলে হয়ে গেল সাতাইশ লক্ষ এক হাজার পাঁচশো। এবার আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে এইটা, পাঁচ নম্বর প্রশ্নটা, এই যে সাত হাজার গুণ পাঁচশো, এটা গুণ করলে কত হয় এইটা আপনারা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালোই আছেন। এর আগে আপনাদেরকে এমন একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে ছোট ছোট সংখ্যার পার্সেন্ট বা শতকরা বের করার টেকনিক শিখিয়েছিলাম। তো সেখানে আপনারা হিউজ প্রশ্ন করেছিলেন যে বড় সংখ্যা হলে আমরা কিভাবে করব। তো সেই ক্ষেত্রেও টেকনিক একটাই, আমি সেখানে অনেকের কমেন্টেও অ্যান্সার দিয়েছি, এখানেও দেখিয়ে দিচ্ছি। যত বড় সংখ্যাই হোক না কেন আপনারা এই দুইটা সংখ্যা প্রথমে গুণ করবেন। যেমন এখানে বলা আছে পঁচিশের তিরিশ পার্সেন্ট কত, সমস্যা নেই, আপনি পঁচিশকে প্রথম তিরিশ দিয়ে গুণ করুন, তারপরে শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দিবেন। এখন পঁচিশকে তিরিশ দ্বারা গুণ করার জন্য আমরা দেখুন প্রথমে পঁচিশের যদি তিন দিয়ে গুণ করি, তিন পঁচিশে পঁচাত্তর, আর এই শূন্যের শূন্য। এখন আমরা কি করব, জাস্ট শেষের দিক থেকে দুই সংখ্যা পরে এক দুই, এই দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল। এবার পঁচিশের তিরিশ পার্সেন্ট হচ্ছে সাত দশমিক পাঁচ শূন্য বা সাত দশমিক পাঁচ। আসলে দশমিকের পরে আপনারা এর আগের ভিডিওতে সবাই নাইনটি পার্সেন্ট অ্যান্সার দিয়েছেন এই শূন্যটা রেখে, শূন্যটা আসলে না দিলেই ভালো হয়। আপনারা দেখবেন ক্যালকুলেটরে দশমিকের পরে সার্থক অঙ্কের পরে শূন্যটা আর নেওয়া হয় না, এটা এমনিতেই বোঝা যায়। আচ্ছা, তারপর দেখুন পঁচাত্তরের বিশ পার্সেন্ট সমান কত, পঁচাত্তর বিশ পার্সেন্ট। তো আমরা পঁচাত্তরকে প্রথম বিশ দিয়ে গুণ করবো, তো পঁচাত্তরকে যদি প্রথম দুই দিয়ে গুণ করি, পঁচাত্তর দুগুণে একশত পঞ্চাশ, এরপরে এই শূন্যের শূন্য। এবার শেষের দিক থেকে দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দিই, ঠিক আছে, এক দুই, তাহলে দশমিক দিয়ে দিলাম। অর্থাৎ দেখুন দশমিকের পরে এখানে দুইটাই শূন্য, তাহলে এই দুই শূন্য শূন্যের আর প্রয়োজন নেই। অর্থাৎ এই পঁচাত্তরের বিশ পার্সেন্ট হচ্ছে পনেরো। এরপরে দেখুন পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান কত, তাহলে প্রথমে আমরা এই দুইটা সংখ্যা গুণ করে নেই। পঁয়তাল্লিশকে যদি আপনি পঁয়তাল্লিশ দ্বারাই গুণ করেন তাহলে হবে এখানে দুই হাজার পঁচিশ। তো এবার আমরা দুই সংখ্যা পরে এক দুই, এই দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দিলাম, তাহলে পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে বিশ দশমিক পঁচিশ। এবার দেখুন পঁচানব্বইয়ের পঁচিশ পার্সেন্ট সমান কত, তো প্রথমে আমরা পঁচানব্বইকে পঁচিশ দ্বারা গুণ করে নিই। পঁচানব্বইকে যদি আপনি পঁচিশ দ্বারা গুণ করেন তাহলে এখানে হবে দুই হাজার তিনশো পঁচাত্তর, ঠিক আছে। তাহলে এবার আপনারা জাস্ট দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দেন, এক দুই, এই দুই সংখ্যা পরে দশমিক দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এই পঁচানব্বইয়ের পঁচিশ পার্সেন্ট হচ্ছে তেইশ দশমিক পঁচাত্তর।
এখন আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে এই শেষের প্রশ্নটি, আশি এর চল্লিশ পার্সেন্ট, আশি এর আশি পার্সেন্ট না বন্ধুরা, এখানে দেখুন এটা বাংলায়, তাহলে এটা অবশ্যই বাংলা। আশি এর চল্লিশ পার্সেন্ট সমান কত, এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।